আসন্ন ঈদকে সামনে রেখে আমাদের চকদার গরুর খামারে প্রায় ১৫০-র মতো বলদ মোটা তাজাকরণ আছে। যারা সুন্দর কুরবানি দিবেন এবং ভালো কুরবানি দিবেন, আসেন চকদার খামারে। দেশ সেরা সেরা সুন্দর গরু নিয়ে আমার চকদার খামার প্রস্তুত আছেন। আপনারা এখান থেকে সুলভ মূল্যে গরু ক্রয় করতে পারবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে আসন্ন কুরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। আর আপনারাও কিন্তু ঈদে বিভিন্ন ধরনের গবাদি পশু কুরবানি দিয়ে থাকেন। কারো পছন্দ ষাঁড় গরু, কারো বলদ গরু। বিশেষ করে যাদের বলদ গরু পছন্দ তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে আমরা যে খামারে চলে আসছি এই খামারটিকে আমরা বলতে পারি বলদ গরুর একটি রাজ্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু, এবং এই খামারে কিন্তু রয়েছে প্রায় ১৫০-র মতো সুন্দর সুন্দর বলদ গরু এবং কিছু ষাঁড় গরু। তো আজকে আমরা আপনাদেরকে এই খামারে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই খামারটির নাম হচ্ছে চকদার গরুর খামার এবং এই ফার্মটির অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার গোবিন্দাসী গ্রামে। এই খামারটির মালিক হচ্ছেন দুলাল ভাই, যিনি মূলত ইউনিয়নের চেয়ারম্যান, গোবিন্দাসী ইউনিয়নের চেয়ারম্যান। উনি রাজনীতি করেন, পাশাপাশি উনি ১৪-১৫ বছর যাবৎ গরু লালন পালন করেন। তো প্রতিটা কুরবানিতে ওনার ফার্মে এরকম ১-১৫০ গরু থাকে। আসন্ন ঈদকে কেন্দ্র করে উনি ১৫০টি সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। তো আজকে আমরা দুলাল ভাইয়ের খামারের সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং এই সুন্দর সুন্দর গরুগুলো উনি কুরবানির জন্য কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি দুলাল ভাইয়ের গরুর খামার থেকে সুন্দর সুন্দর কুরবানির বলদ গরুর দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ লাগছে, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, বেশ সুন্দর সুন্দর বলদ গরুর কালেকশন দেখতে পাচ্ছি এবং বলতে পারি যে খামার ভর্তি শুধু বলদ গরুতে।
জি।
এত পরিমাণ বলদ গরু আসলে লালন পালন করার কারণ কি?
আসলে আমি বলদ গরুর জন্যই খামারটা করেছি। প্রত্যেক বছরই আমি প্রায় 12-14 বছর ধরে খামারটা করেছি। আমার বলদ গরুর কালেকশনই বেশি থাকে এবং পাশাপাশি শাহিওয়াল কিছু ষাঁড় গরু থাকে। আমার প্রায় 100-র উপরে বলদ গরু আছে, ষাঁড় গরু দিয়ে বলদ গরু দিয়ে প্রায় 150-র মতো গরু আছে।
প্রায় 150।
জি।
আচ্ছা, এর মধ্যে যে বলদ গরু রয়েছে কতগুলো?
বলদ গরু আছে 120।
120টা।
জি।
আচ্ছা, ষাঁড় আছে তাহলে 30টার মতো।
30টার মতো ষাঁড় গরু আছে।
আচ্ছা, আপনার এখানে আমরা বিভিন্ন জাতের এবং বিভিন্ন কালারের গরু দেখতে পাচ্ছি, বলদ গরু। কি কি জাতের বলদ গরু রয়েছে?
ইন্ডিয়ান এবং নেপালি, নেপালি লাল এবং ইন্ডিয়ান সাদা বলদ, এই দুইটা বলদ গরুর জাতি আছে।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, তো দুলাল ভাই আপনার কাছ থেকে জানতে চাই যে প্রতি বছর আপনি বলদ গরু পালন করেন এবং বড় বড় গরু পালন করেন, এগুলো কি আসলে আপনার এই যে টাঙ্গাইল এলাকায়, এই গ্রাম এলাকায় এগুলো বিক্রি করা সম্ভব হয়?
আসলে আমার গরুগুলা ঢাকাতেই আমি গাবতলিতে বিক্রি করি। আমাদের টাঙ্গাইলে এই গরুগুলা বিক্রি খুবই কম হয়। আসলে ঢাকাতে আমার বিভিন্ন বড় বড় যারা কোরবানি দেয় তাদের সাথে দীর্ঘদিন একটা পরিচিত সম্পর্ক হয়ে গেছে গা। তারা ওই বিভিন্ন সময় ফোন করে বলে যত বড়ই গরুই হোক তারা নিবে। এই আশাতেই আমি বিভিন্ন বড় গরু কালেকশন করে আমার খামারে বড় গরুর কালেকশন আমি মোটা তাজা করে থাকি।
আচ্ছা দুলাল ভাই, গত বছর যখন আসছিলাম তখন কিন্তু আপনার ফার্মে আমরা দেশ সেরা বলদ গরু দেখেছিলাম, 800 কেজির উপরে স্কেলে ওজন।
জি।
এই বছর কিরকম আইকনিক বলদ গরু রয়েছে?
এবারও আমার গত বছরের চেয়েও অনেক বড় বড় বলদও আছে বা ওই পরিমাণও বলদ আছে এবং ছোট বড় মিলাই আছে। আমার 500 কেজির লাইভ 500-র উপরে 600-700 থেকে প্রায় 800, 850, 900 কেজি পর্যন্ত আমার বলদ আছে।
আচ্ছা, তাহলে আপনার এই গরুগুলো আপনি লালন পালন করে ম্যাক্সিমামই গাবতলী হাটে নিয়ে বিক্রি করেন,
জি, এখান থেকেও বিক্রি হয়। আমাদের বিভিন্ন কাস্টমার ঢাকার থেকে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার এখান থেকে নিয়ে যায় এবং সর্বশেষ যেগুলো থাকে সেগুলো গাবতলী ঈদের আগে গাবতলী গরু হাটে আমরা বিক্রি করি, বাদ বাকিগুলো।
বাদ বাকিগুলো নিয়ে যান।
জি।
আচ্ছা দুলাল ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই ছোট্ট করে, এই যে সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করতেছেন, আপনারা খাবার দাবার কি দিচ্ছেন?
জি। আসলে এগুলো খাবার দাবার ন্যাচারালি খাবার খাওয়াই আমরা। গমের ভুসি, ময়দার ভুসি, বুটের ছোলা, মশারির ছোলা, মানে এই ধানের কুড়া, এইগুলাই আমরা, এই চিটা গুড়, এগুলাই আমরা ন্যাচারাল খাবার খাওয়াই, এটা মোটা তাজা করি। আমরা অন্য কোনো কেমিক্যাল বা খাবার আমরা খাওয়াই না। আমরা যেটা মানে গরুর যেটা প্রযোজ্য সেই খাবার খাওয়াই, আমরা মোটা তাজা করি।
আচ্ছা আচ্ছা, ঘাস খাওয়ান না গরুকে?
আমরা ঘাস খাওয়াই না, খড় খাওয়াই।
খড় খাওয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে গরুগুলোর পেছনে খরচ যায় কেমন আপনার?
আসলে তো গরুর তুলনায় অনেক খরচ। একটা গরুতে প্রতি মাসে প্রায় 15 থেকে 18 হাজার টাকা খরচ আছে।
আচ্ছা
আমাদের একবার ঈদ প্রজেক্টের গরু আমরা কোরবানি ঈদের পরে কিনি, আবার কোরবানি ঈদের আগে আমরা বিক্রি করি।
আচ্ছা, তাহলে যে সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো সব কুরবানির পরপরই সংগ্রহ করা।
এটা কোরবানির পরপরই, কোরবানির 1-2 মাস পরপরই সংগ্রহ করা এবং কোরবানির আগে আমরা এগুলো বিক্রি করি।
আচ্ছা, যে গরুগুলো আপনি সংগ্রহ করেছিলেন কুরবানির পরপর, এই যে 8-10 মাস লালন পালন করেছেন, এক একটা গরুর তুলনামূলক ওজন কেমন বেড়েছে?
একটা করে গরুর ওজন তো ডাবল বেড়ে গেছে গা। কারণ একটা আমরা যখন কিনি তখন তো গরুগুলো থাকে একদম মানে গরুর মানে বড় হয় না, কিন্তু গরু থাকে চিকন, ওজন কম থাকে। আমাদের এখানে খাওয়া ঠিক মতো খাওয়া দাওয়া করে, ঠিক মতো গোসল, ঘুম, চিকিৎসা নিয়মিত চলার কারণেই এদের দেখা যায় যে গরু মোটা তাজা হয়, ডাবল হয়ে গেছে গা একটা গরু।
আচ্ছা, সাধারণত এগুলো তো হচ্ছে সব বর্ডার ক্রস গরু। বর্ডার ক্রস যখন হয়ে আসে তখন একদম শুধু হাড় থাকে, চিকনা বডি থাকে।
বর্ডার ক্রস গরু ঠিক না বডি থাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে থাকে, রেস্টে থাকে। আমাদের এখান থেকে কোনো কাজ না, খাওয়া আর ঘুম পাড়া। দীর্ঘ এক বছর রেস্টে থাকার কারণে মোটা তাজা হয়ে যায়।
ঠিক আছে, ওকে। দুলাল ভাই চলেন আমরা সুন্দর সুন্দর কিছু গরু দেখাই এবং একটু দরদাম সব বিস্তারিত জানাই।
ঠিক আছে।
দুলাল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি বলদ গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা নেপাল গরু, নেপালি বলদ।
নেপালি বলদ। আচ্ছা, এর ওজন কেমন আছে ভাই?
এর ওজন আছে 650
650 কেজি প্লাস স্কেলে।
প্লাস স্কেলে।
দুলাল ভাই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাইছে 6 লাখ।
6 লাখ আস্কিং ঈদ পর্যন্ত।
জি, ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন পরের গরুটা দেখাই। এরপরে আরেকটা আমরা লাল নেপালি বলদ দেখতেছি। এটা কি আগের চেয়ে বেশি ওজন?
এটা আগের চেয়ে বেশি ওজন।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় 60 ইঞ্চির মতো।
60 ইঞ্চি। আচ্ছা, এই গরুটার দাম চাও কত?
এটা 6 লাখ 50 50
6 লাখ 50। আচ্ছা ঠিক আছে, চলেন এদিকে আমরা কিছু সাদা সাদা বলদ গরু দেখাই। আচ্ছা, এগুলো যা দেখতেছি সব এভারেজ একই।
অ্যাভারেজ একই।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে দুলাল ভাই?
এইগুলার মধ্যে আছে 750 সাদা।
750।
জি,
আচ্ছা, এই যেটা আপনি একটু থাপড় দিলেন এটার সম্পর্কে একটু জানতে চাই, কেমন ওজন আছে?
এটা 750 প্লাস আছে, প্লাস।
750 কেজি প্লাস। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
এটা দাঁতে এলো আসলে এই ফুল দাঁতি।
ফুল দাঁতে।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইতেছে 7.5 লাখ।
7.5 লাখ।
জি।
আচ্ছা, এদিকেও কিছু নেপালি বলদ দেখতেছি লাল লাল।
এটা নেপালি বলদ আছে এবং লাল বলদ আছে, ইন্ডিয়ান বলদ আছে।
আচ্ছা, এরকম নেপালি বলদ আপনার কাছে কিরকম রয়েছে?
নেপালি বলদ আছে প্রায় 8-10টা এবং সাদা বলদ আমার কাছে বেশি, প্রায় 100-র মতো সাদা বলদ আছে এবং কালা এবং এগুলো কালেকশন কম,
সাদা। আচ্ছা, নেপালির সংখ্যা কম। আচ্ছা, সাদা বলদ গরুর চাহিদা কি বেশি নাকি?
সাদা বলদের চাহিদা বেশি।
চাহিদা বেশি।
জি জি জি।
দাম কোনটার বেশি বা কোনটার কম?
মানে দামে একই, কিন্তু সাদা বলদটা চলে বেশি, সাদা মানুষের চাহিদা বেশি।
চলে বেশি। আচ্ছা, কারণ সাধারণত আমরা কিন্তু দেখি যে লাল গরু, শাহিওয়াল গরু যেগুলো, সেগুলো লাল কালারটা বেশি পছন্দ করে।
ষাঁড় গরুর মধ্যে লাল গরুটা চলে বেশি, আর বলদ গরু সাদাটা বেশি চলে।
আচ্ছা, বলদ। আচ্ছা ঠিক আছে, নেপালি বলদ গরুগুলো কেমন প্রাইস রয়েছে অ্যাভারেজ আপনার কাছে?
আমার মানে 6 লাখ থেকে 6.5 লাখ 7 লাখ পর্যন্ত নেপালি বলদের প্রাইস আছে।
6 থেকে 7 লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, আর সাদা যেগুলো বলতেছেন ইন্ডিয়ান বলদ, এগুলোর প্রাইস কেমন রয়েছে?
এগুলা মনে করেন 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ পর্যন্ত এগুলা প্রাইস আছে।
5 লাখ থেকে শুরু করে 8 লাখ।
8 লাখ পর্যন্ত প্রাইস আছে।
আচ্ছা, এদিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন মনে হয় কিছুটা কম রয়েছে দুলাল ভাই।
এগুলার ওজন ওগুলার চেয়ে বেশি, এগুলার বেশি।
বেশি? কি বলেন, দেখে তো বোঝা যায় না।
ও আচ্ছা, এটা অনেক বড়।
এইটা অনেক বড়, এই যেগুলা ইয়েগুলো আছে হাঁসাগুলা, এটা শাড়ি করা তো, এটার ওজন আছে প্রায় লাইভ ওজন আছে প্রায় 800-র উপরে।
আচ্ছা, যে শাড়ি করা যার কারণে বুঝতে পারতেছি না, যে যেটা দেখতেছি এটার ওজন কেমন আছে? 800 কেজি স্কেলে।
জি, স্কেলে।
দর্শক বুঝতে পারতেছেন স্কেলে 800 কেজি প্লাস একটি বলদ। বলদগুলো কিন্তু আসলে দেখতে অনেক বড় হয়, বাট ওজন কিন্তু এরকম সচরাচর খুব কম হয় 800 কেজি।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গোটার দামটা 8.5 লাখ।
8.5 লাখ। আচ্ছা, এবং দুলাল ভাই আপনার বলদগুলো কিন্তু একদম কালারও খুব ফ্রেশ, কোনো স্পট নাই। ভাই দুলাল ভাই একটু এদিকে আসেন। এই যে একদম গুলগাল বলদের পিছন, এই বলদগুলো এরকম মোটা তাজা করার রহস্যটা কি?
আমরা মোটা তাজার গরু করি, এটা রহস্য আসলে তেমন কিছু না। গরু রেস্টে থাকে, খাওয়া দাওয়া করলে এত স্বাস্থ্য ভালো হওয়ার কারণে এটা মোটা তাজা হয়ে যায়।
আচ্ছা, একদম ষাঁড় গরুর ব্যাক সাইড ও পিছন মানে এটার সাথে ফেল করবে এরকম।
জি জি জি, আমাদের ষাঁড় গরু আর বলদ গরু একইভাবে আসলে মোটা তাজাকরণ একই।
আচ্ছা, সব খাবার দাবার এক। দুলাল ভাই এদিকে বেশ দুইটা আনকমন বলদ দেখতেছি।
এটা হাসা বলদ।
হাসা।
জি জি জি,
আচ্ছা, হাসার মধ্যে তো বেশ বড় বলদ,
হ্যাঁ, হাসা বলদ। আমার 4-5টা হাসা বলদ আছে, এই দুইটা সবচেয়ে বেশি বড়, বেশ বড়।
সবচেয়ে বেশি বড়। আচ্ছা, এগুলোর হাইট এবং ওজন কেমন আছে?
এটা হাইট আছে প্রায় 62-63 ইঞ্চি হাইট আছে, আর ওজন আছে প্রায় 750
হুম হুম 750।
প্লাস প্রতিটা।
আচ্ছা ঠিক আছে। এগুলোর দাম কত করে চাচ্ছেন এক একটা?
এই হাসা দুইটার দাম চাইতেছিল 15 লাখ, 15 লাখ।
জোড়া 15 লাখ। আচ্ছা আচ্ছা, দুলাল ভাই আমরা তো দেখি আইকনিক গরু অনেকের নাম রাখে, আপনার ফার্মের কোনো গরুর নাম টাম রাখছেন আপনি?
আসলে আমি উল্লেখযোগ্য এরকম ওরকম না, অনেক গরু তো, আসলে আমার ওরকম কোনো নাম লেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আমরা খামারের ভিতরে কিছু গরু দেখাই। দুলাল ভাই, এটা হচ্ছে আপনার ষাঁড় গরুর শেড।
এটা ষাঁড় গরুর সেট। জি ভাই,
আচ্ছা, এই শেডে কতগুলো গরু রয়েছে?
এই সেটে 20টা ষাঁড় গরু আছে।
20টা।
জি,
আচ্ছা, এখানেও তো দেখতে পাচ্ছি আমরা বেশ বড় বড় ষাঁড় গরু রয়েছে।
আমার সব গরুর কালেকশনই বড়, তবে ষাঁড় গরু এগুলো মানে গত বছর হয়েছে, এবার ষাঁড় গরু অনেক বড় বড় ষাঁড় আছে।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে?
এটা শাহিওয়াল আর নেপাল ষাঁড়, শাহিওয়াল শাড়ি বেশি শাড়ি।
শাহিওয়াল ষাঁড় বেশি। আচ্ছা, কেমন দামের গরু রয়েছে এই শেডে?
এখানে 5 থেকে 6-7 লাখ টাকা দামের পর্যন্ত সার আছে।
5 লাখ থেকে 7 লাখ।
জি
আচ্ছা, চলেন আমরা দুই একটা গরু দেখাই এই শেডে।
জি,
ওকে ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা হলো শাহিওয়াল সাদা।
আচ্ছা, শাহিওয়াল সাদা গরু।
জি, পাকড়া।
আচ্ছা, যেগুলো যে পাকড়া বলি আমরা। আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটার 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। ওজন আছে কতটুকু?
এটার লাইফ ওজন আছে প্রায় 650-র মতো।
650 কেজি। আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
এটার দাম যাইতেছে 5.5 লাখ।
5.5 লাখ। ঈদ পর্যন্ত দাম চাওয়া।
ইত্যন্ত।
দুলাল ভাই, লাল টকটক একদম বেশ স্বাস্থ্যবান একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি, এটা কি শাহিওয়ালেরই লাল কালার।
লাল কালার।
জি,
আচ্ছা, এটা তো ভাই যে মেরুদণ্ড উপরে, এটা তো এক হাত চড়া, এরকম সচরাচর এরকম চড়া গরু তো আমরা তেমন একটা দেখি না।
আসলে এটা মানে অনেক স্বাস্থ্য ভালো হয়ে গেছে তো এই জন্য চড়া।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কতটুকু?
এইটার ওজন আছে প্রায় 750-র মতো।
প্রায় 750 কেজি।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 7 লাখ।
এটার দাম চাওয়া 7 লাখ।
7 লাখ।
দুলাল ভাই, কপালে চানলা একটা খুব সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হলো শাহিওয়ালের বাচ্চাই, এটা মাথায় ই আছে, চিত্রা আছে এবং বডিতে লাল।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স হলো 4 দাঁত,
আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন আছে প্রায় 700 প্লাস।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে 6 লাখ।
চাওয়া দাম 6 লাখ।
6 লাখ।
দুলাল ভাই মাশাআল্লাহ আরেকটি খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি, এই গরুটার ওজন আছে কতটুকু?
এটারও ওজন আছে প্রায় 700 প্লাস।
700 KG plus.
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গরুটার?
এটারও দাম চাইতেছে হলো 6.5 লাখ।
এটার দাম চাওয়া 6.5 লাখ।
6 লাখ।
আচ্ছা, ওকে। দুলাল ভাই, একদম কালো একটি শাহিওয়াল গরু দেখতেছি।
এটা একদম হলো কালো শাহিওয়ালের বাচ্চা, এটার বয়স হলো 6 দাঁত, এটার ওজন আছে 700 প্লাস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 700 KG plus.
Plus.
ওকে, তো এই ব্ল্যাক শাহিওয়ালটার দাম চাচ্ছেন কত?
এটা 6,50,000।
6 লাখ 50।
50,000।
দুলাল ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটার সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান গরুর বাছুর, এটা আমাদের বাংলাদেশে করে ইন্ডিয়ার থেকে বাছুর আনা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা হলো সারবুলের লাল শাহিওয়ালের বাছুরই, কিন্তু ইন্ডিয়ান জাত।
আচ্ছা
এটার ওজন হইলো আমার 650 প্লাস।
আচ্ছা, চাওয়া দাম 5.5 লাখ।
এটার দাম চাইতেছে 5.5 লাখ। 5.5 লাখ।
দুলাল ভাই মাশাআল্লাহ বেশ বড় একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা হইলো আমার হইলো শাহিওয়ালেরই, এটা হইলো আমার দাঁত হলো ফুল, এটা ওজন আছে প্রায় 750-র কাছাকাছি।
হুম হুম। আচ্ছা, 750,
হ্যাঁ, এটার দাম চাইতেছে হলো 7 লাখ।
7 লাখ। দুলাল ভাই, এই শেডে মনে হচ্ছে আমরা এখন সাদা গরুর রাজ্যে রয়েছে।
এই গরু আমার সাদা বলদ গরু আছে, এখানে আমার প্রায় 25টার মতো বলদ আছে, সবই সাদা।
আচ্ছা, 25টার মতো। আচ্ছা, এই শেডে আপনার যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এইগুলার ওজন আছে হলো আপনার 600, 650, মানে এরকম পাই ওজনেরই বেশি গরু।
এরকম ওজনের।
জি
আচ্ছা, চলেন এই শেড থেকে দু একটা গরু দেখেন। দুলাল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর একটি বলদ গরু দেখতেছি, খুব সুন্দর সুন্দর শিং, হাইট রয়েছে চমৎকার এবং কালারও চমৎকার।
জি।
আচ্ছা, গরুটার ওজন আছে কতটুকু?
এটার ওজন আছে প্রায় 680-র মতো।
680 কেজি।
জি।
আচ্ছা, দাম চাওয়া কত?
এটার দাম চাওয়ার হলো 6 লাখ।
চাওয়া দাম 6 লাখ।
6 লাখ।
আচ্ছা, আমরা একটু কাছে যাই তাহলে দর্শকরা হাইটটা বুঝতে পারবে। দর্শক, আমরা যদি একটু কাছে যাই, ভাই লাথি মারে যার জন্য ভয় করে, একদম বুঝতে পারতেছেন আমাদের কাছাকাছি, আমার চেয়ে একটু 2-1 ইঞ্চি হাইট কম হবে, তার মানে এটা 65 ইঞ্চির কাছাকাছি হাইট হবে।
জি, অনেক হাইট, প্রায় 64, 63, 64 ইঞ্চি গেলে 64, 65 হাই হবো।
ওকে ওকে। এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি দুলাল ভাই, এটার হাইট তো মানে আরো বেশি।
জি।
হয়তো প্রায় কাছাকাছি হাইট, 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে।
1-2 ইঞ্চি না?
জি জি জি।
ওকে, এইটার একটু দরদাম সম্পর্কে জানতে চাই।
এটা 5 লাখ 50 50।
5,50,000। আচ্ছা, তাহলে এটা আমরা বলতে পারি যে ছোটোর মধ্যে একটু নাকি?
এটা ছোট, জি।
দুলাল ভাই, সেটা আমরা ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি বলদ গরু, পাশাপাশি কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
মানে ম্যাক্সিমামই বলদ গরু, এনে 3-4টা ষাঁড় গরু আছে, এগুলো ইন্ডিয়ান ষাঁড়, ইন্ডিয়ান থেকে আসা ষাঁড়।
ইন্ডিয়ান ষাঁড়।
এগুলো এই যে ষাঁড়গুলো আছে, এগুলা
আচ্ছা, দেখে একদম সিলেটের যে ফাইটার বলে এগুলোর মতো লাগছে।
ছেলেরা যারা মানে ফাইটার, যারা নাড়াই দেওয়ার মতো ষাঁড়, এগুলো আলাদা রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বডি বিল্ডার গরু একদম
এগুলো বডি, এটা যথেষ্ট ভালো শান্ত স্বভাবের গরু।
শান্ত স্বভাব।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, একদম কি বলে এটারে, শক্ত বডি।
শক্ত বডি, মানে ইন্ডিয়ান ষাঁড় তো এমনি মানে একটা ফিডিং হলে গেলে খুব শক্ত হয়ে যায় এগুলো।
ওকে, ওজন আছে কত এই গরুটার?
এগুলা ওজন আছে প্রায় 700-র মতো করে।
700 কেজি।
জি জি জি।
দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাইতেছে 6.5 লাখ করে।
6.5 লাখ।
জি।
আচ্ছা, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি একই ওজন।
একই ওজনেরই, একই ওজনের ইন্ডিয়ান শাড়ি। এটা তো সাদার মধ্যে, ওটা কালোর মধ্যে, এটা সাদার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার প্রাইস 650।
প্রাইস হচ্ছে 650। জি
এবং এগুলো চুটও বেশ সুন্দর সুন্দর।
জি জি।
দুলাল ভাই, এটা হচ্ছে আপনার মেন শেড।
এটা আমার মেন শেড, বড় শেড।
আচ্ছা আচ্ছা, এই শেডে গরু রয়েছে কতগুলো?
এই শেডে গরু আছে প্রায় 80টার মতো।
প্রায় 80টা।
জি।
আচ্ছা, এই শেডের গরুগুলোর প্রাইস কেমন রয়েছে?
এই এরিয়াতে এই শেডে সবচেয়ে বড় গরুগুলাই এই শেডে।
হ্যাঁ হ্যাঁ,
এই শেডে 6 লাখ থেকে 7-8 লাখ টাকা দামের পর্যন্ত বলদ আছে।
6 লাখ থেকে 7-8 লাখ।
8 লাখ। জি।
দুলাল ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু বলদ গরু এবং ষাঁড় গরু দেখলাম। এগুলো যদি কেউ কুরবানির জন্য আপনার ফার্ম থেকে বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আসলে আমাদের এইখানে যারা ক্রেতা আছে, যারা কোরবানির উদ্দেশ্যে যারা গরু কিনবে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, বা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করে যারা সরাসরি আইসা যদি তারা গরু চয়েস করে খামার থেকে কিনে, এবং আমরা কোরবানি ঈদ পর্যন্ত যদি তারা যদি নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে, এবং যদি কোরবানি ঈদ পর্যন্ত তাদের যদি জায়গা না থাকে আমাদেরকে পেলে লালন পালন করে দিতে বলে, আমরা পালন করে তারা নিয়ে পোষায় নিয়ে যাবে। তাই তাদের খরচ তাদের, আমরা বিক্রি করার পরের থেকে কস্টিং খরচ এবং জার্নিং খরচ সকল তাদের।
আচ্ছা আচ্ছা, মানে যেই দিন বিক্রি হবে এরপরে যদি আপনার ফার্মে থাকে সেটার জন্য খরচ দিতে হবে।
জি।
ঠিক আছে, ওকে। আচ্ছা দুলাল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আসলে যেন প্রত্যেকটা গরু আপনার ফার্ম থেকে সুন্দর একটা দাম বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।